বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টির উপরেই ক্লাস করব সেটা হচ্ছে হিসাব সমীকরণ। আর হিসাব সমীকরণ থেকে প্রতি বছরেই এমসিকিউ এনসিকিউ দুটো প্রশ্নই আমাদের পরীক্ষাতে আসে। সো এখন কথা হচ্ছে যে হিসাব সমীকরণের প্রশ্নগুলো আমরা কিভাবে সলভ করব। প্রথম কথা হচ্ছে এই জায়গায় বলে যে জাবেদার লেনদেনের উপরে প্রভাব দেখাও বা হচ্ছে ইয়া হিসাব সমীকরণের প্রভাব দেখাও বা হচ্ছে প্রমাণ করো যে A equal L plus O. যদি এই টাইপের প্রশ্ন করে থাকে সেক্ষেত্রে আমাদের হিসাব সমীকরণটা খুব বেশি ভালো মতো আমাদের জানাটা জরুরি, না হলে এই জায়গা থেকে প্রশ্ন অ্যান্সার করা আমাদের ক্ষেত্রে কখনোই পসিবল হয় না। সো এখন কথা হচ্ছে আমরা যদি হিসাব সমীকরণটা ভালো মতো বুঝতে পারি সেক্ষেত্রে এই জায়গায় খুব ইজিলি আমরা এই জায়গা থেকে চার মার্ক বা আট মার্কে এই জায়গা থেকে তুলতে পারবো। সো এখন কথা হচ্ছে হিসাব সমীকরণ যদি আমি ফার্স্ট টাইম লিখি, হিসাব সমীকরণের সংক্ষিপ্ত রূপ যেটা আমরা সকলেই জানি যে A equal L plus O, A equal L plus O, এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে। যদি আমরা এই সমীকরণটাকে বর্ধিত রূপে প্রকাশ করতাম তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারতাম যে এ ইকুয়াল এল যা ছিল তাই, আর এই জায়গায় ওইটাকে ভাঙ্গাইলে আমরা কয়েকটা জিনিস পাই। সাসেস আমরা ওই করতে ওই লিখলাম, বা এখান থেকে ওই জায়গায় আমরা সিও লিখতে পারি বা পিও লিখতে পারি। তো ওইটাকে ভাঙ্গাইলে আমরা পাবো হচ্ছে আই থেকে হচ্ছে ইনকাম মাইনাস এক্সপেন্স, এই মানটা প্লাস ফিগার হবে, আর হচ্ছে মাইনাস হচ্ছে কি that means drawings, drawings that means হচ্ছে আমাদের উত্তোলন। আমি জাস্ট প্রত্যেকটা জিনিসের এখানে লিখে দিচ্ছি। সো এখন দেখো এই জিনিসটাকে যদি আমরা কনভার্ট করি বাংলায় তাহলে আমাদের এই মানটা দাঁড়াবে হচ্ছে অ্যাসেটস, অ্যাসেটস মানে বোঝাচ্ছে যে আমাদের হচ্ছে সম্পদ, ঠিক আছে। আর এল থেকে আমরা বলতে পারি লায়াবিলিটিস, লায়াবিলিটিস অর্থাৎ এটাকে আমরা বলি হচ্ছে দায়, ঠিক আছে। তো এই জায়গায় আমরা লিখলাম হচ্ছে দায়, আর এই জায়গায় ওই, ওই that means হচ্ছে আমাদের ওনার্স ইকুইটি, that means মালিকানা সত্ত্ব, ঠিক আছে। এটা অনেকেই লিখে যে ওই জায়গায় সিও লেখে, সিতে ইয়া ক্যাপিটাল হয়, পিতে প্রিন্সিপাল হয়, ঠিক আছে। আর এই জায়গা থেকে আই থেকে আমরা লিখতে পারি হচ্ছে ইনকাম, ইনকাম that means আয়, ঠিক আছে। আর এটা তো আমরা বললাম যে মূলধন বা হচ্ছে মালিকানা সত্ত্ব। আর ইএক্স থেকে আমরা যদি বলি এটাকে আমরা বলি হচ্ছে এক্সপেন্স, ঠিক আছে। এক্সপেন্স মানে হচ্ছে আমাদের এই জায়গা হচ্ছে ব্যয়, আর ড্রয়িংস that means হচ্ছে উত্তোলন, ঠিক আছে। সো এখন দেখো যে একটা সমীকরণ যদি আমরা বর্ধিত রূপে প্রকাশ করি তাহলে আমরা এই সমীকরণ থেকে কয়টা জিনিস পাই? একটা পাবো সম্পদ, একটা পাবো হচ্ছে দায়, একটা পাবো হচ্ছে কি মূলধন, আরেকটা পাবো হচ্ছে আয়, আরেকটা পাবো ব্যয়, আরেকটা হচ্ছে এখন উত্তোলন। সো এই জায়গা থেকে আমাদের প্রশ্ন আসে সমীকরণ থেকে যে হিসাব সমীকরণের কোন কোন জেরগুলো ডেবিট রূপে প্রকাশ করে বা ডেবিট রূপ প্রকাশ করে। সো এখন দেখো আমাদের পেজের ভিডিওগুলোতে আমরা তিন মিনিট বা চার মিনিটের বেশি কখনো ভিডিওগুলো আপলোড করতে পারি না। তো এখন কথা হচ্ছে এই ভিডিওগুলো আমাদের যখন বেশি হয়ে যায় তখন আমরা অর্থাৎ আট মিনিট দশ মিনিট, তখন আমরা বাধ্য হয়ে এই ভিডিওগুলো তিন মিনিটে বা চার মিনিটে কাট করে দেন আমরা ভিডিওগুলো পেজে আপলোড করি। বাট আমাদের সম্পূর্ণ ভিডিওটা আমাদের ইউটিউবে আপলোড করা থাকে, তোমরা কাইন্ডলি ওই জায়গা থেকে আমাদের ভিডিওগুলো তোমরা দেখে নিবা। তো এখন প্রশ্ন হচ্ছে তোমাদেরকে আমি যেটা বললাম যে হিসাব সমীকরণের ক্ষেত্রে সর্বদাই কারা কারা ডেবিট রূপ প্রকাশ করবে। তো এখন প্রশ্ন হচ্ছে সর্বদাই ডেবিট রূপ প্রকাশ করবে আমাদের একটা হচ্ছে সম্পদ, আরটা হচ্ছে ব্যয়, আরটা হচ্ছে উত্তোলন। এই জায়গায় আমি তোমাদেরকে একটা জিনিস এমনভাবে শেখাবো যে এইটা আমাদের কখনোই মানে জীবনেও কখনো ভুল হবে না যে আমরা কোনটাকে ডেবিট করব বা কোনটাকে ক্রেডিট করব। তাহলে আমরা জাস্ট মনে রাখবা যে সর্বদাই ডেবিট রূপ প্রকাশ করে একটা হচ্ছে সম্পদ, একটা হচ্ছে ব্যয়, একটা হচ্ছে উত্তোলন। আর ক্রেডিট রূপ প্রকাশ করবে তোমার হচ্ছে একটা আয়, একটা হচ্ছে দায়, আর একটা হচ্ছে মূলধন। সো এই জায়গায় বিভিন্ন জন বিভিন্নভাবে ক্লাসগুলো মানে আমাদেরকে মানে শেখায় যে এই জিনিসটা তোমরা মুখস্থ করবা বা এই এইটা ওইটা। তো এখন প্রশ্ন হচ্ছে তোমাদেরকে আমি জাস্ট একটা জিনিস বলবো যে সর্বদাই যারা ডেবিট রূপ প্রকাশ করে তাদের নামগুলো জাস্ট একটু মনে রাখতে লাগবে যে সর্বদাই ডেবিট রূপ প্রকাশ করবে সম্পদ, ব্যয়, উত্তোলন। তার মানে আমরা বলতে পারি এই তিনটা ধর্মই হচ্ছে ডেবিট। তারা এই ডেবিট দ্বারা কি পাবে? বৃদ্ধি পাবে। তাহলে তারা এই ডেবিট দ্বারা কি পাবে? বৃদ্ধি পাবে। আর এর বিপরীত ধর্ম দ্বারা হচ্ছে আমাদের কি পাবে? হ্রাস পাবে। তাহলে মনে রাখবা যে সম্পদ, ব্যয়, উত্তোলন, ডেবিট এই তিনটা ধর্মই হচ্ছে ডেবিট বা এই তিনটা স্বাভাবিক জেরেই হচ্ছে ডেবিট, এরা কখনো ক্রেডিট হবে না। সো মনে রাখবা যে সম্পদ, ব্যয়, উত্তোলন এর স্বাভাবিক জের হচ্ছে ডেবিট, তারা ডেবিট দ্বারা কি পায়? বৃদ্ধি পায়, আর তার বিপরীত ধর্ম দ্বারা হচ্ছে হ্রাস পায়। সো এখন দেখো যে সর্বদাই ক্রেডিট রূপ কারা প্রকাশ করবে। ক্রেডিট রূপের ক্ষেত্রে আমরা জাস্ট একটা জিনিস মনে রাখবো যে সেটা হচ্ছে আয়, দায়, আর এটা হচ্ছে মূলধন। এই তিনটা ধর্মই হচ্ছে ক্রেডিট বা এই তিনটা স্বাভাবিক জেরে হচ্ছে কি ক্রেডিট, অর্থাৎ তারা ক্রেডিট দ্বারা বৃদ্ধি পাবে আর তার বিপরীত ধর্ম দ্বারা কি পাবে? হ্রাস পাবে। সো এই জায়গায় মুখস্থ পাঠের মতো কোনো কিছু নয়, তোমরা টেকনিক্যালি মনে রাখবা যে এই জায়গা থেকে অনেকেই স্টুডেন্ট বিভিন্নভাবে মুখস্থ করে যে সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট, এই টাইপের ওয়ার্ডগুলো। সো আমরা জাস্ট শর্টকাট মনে রাখবো যে সম্পদ, ব্যয়, উত্তোলন এই তিনটা ধর্মই হচ্ছে ডেবিট, তারা ডেবিট দ্বারা বৃদ্ধি পায় আর ক্রেডিট দ্বারা কী পাবে? হ্রাস পাবে। ঠিক আছে, তো এখন এই তিনটা ধর্ম বা স্বাভাবিক জেরই হচ্ছে ডেবিট, তারা ডেবিট দ্বারা বৃদ্ধি পাবে আর ক্রেডিট দ্বারা হচ্ছে হ্রাস পাবে। সেমভাবে যদি আমরা বলি যে সর্বদাই ক্রেডিট রূপ প্রকাশ করবে হচ্ছে আয়, দায়, মূলধন, তাদের ধর্মটাই হচ্ছে ক্রেডিট, তারা ক্রেডিট দ্বারা হচ্ছে বৃদ্ধি পাবে আর তার বিপরীত ধর্ম দ্বারা কী পাবে? হ্রাস পাবে। তাহলে এখন দেখো সে বৃদ্ধি পাচ্ছে আমাদের কি ক্রেডিট দ্বারা, আর বিপরীত ধর্ম দ্বারা সে কী পাচ্ছে? হ্রাস পাচ্ছে। সো এই পয়েন্টটা একটু ভালো মতো মনে রাখবো, কারণ এই জায়গা থেকে আমাদের হিউজ প্রশ্ন হয় যে জাবেদার উপর লেনদেনের প্রভাব দেখাও, বা টেবুলের ছকে বলে যে এ ইকুয়াল এল প্লাস ওই প্রমাণ করো। সো তোমাদের এই পয়েন্টটা যদি কেউ যদি ভালো মতো মনে রাখতে পারে, আমাদের এই জায়গা থেকে ভুল হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। আর এই জায়গা থেকে আমাদের প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসবে, ঠিক আছে? সো এখন দেখো, তোমাদেরকে যদি এখন বলা হয় যে সম্পদের স্বাভাবিক জের কি, তখন তোমরা কি বলবা যে সম্পদের স্বাভাবিক জের জের তোমার ডেবিট, ব্যয়ের স্বাভাবিক জের ডেবিট, আর উত্তোলনের স্বাভাবিক জের ডেবিট। তাহলে মনে রাখবা এই তিনটা স্বাভাবিক জেরে হচ্ছে ডেবিট, তারা ডেবিট দ্বারা বৃদ্ধি পায়, ক্রেডিট দ্বারা কী পাবে? হ্রাস পাবে। সেমভাবে আয় দায় মূলধনের আমাদের স্বাভাবিক জের বা এর ধর্মই হচ্ছে ক্রেডিট, তারা ক্রেডিট দ্বারা কী পায়? বৃদ্ধি পায়, আর ডেবিট দ্বারা কী পায়? হ্রাস পায়, ঠিক আছে? তো আমি আশা রাখি যে তোমরা এই প্রশ্নগুলো বুঝতে পারছো। এই এই জায়গায় আসলে মুখস্থ করার মতো কোনো কিছু নাই। অনেকেই বলে যে সম্পদের স্বাভাবিক জের কি, এ বৃদ্ধি পেলে কী হয়, হ্রাস পেলে কী হয়, জাস্ট নর্মাল জিনিস যে সম্পদ ব্যয় উত্তোলন এই তিনটা ধর্মই ডেবিট, অর্থাৎ এর স্বাভাবিক জেরও ডেবিট, এরা ডেবিট দ্বারা বৃদ্ধি পায়, ক্রেডিট দ্বারা হ্রাস পায়। জাস্ট এই পয়েন্টটা মনে রাখলে আমাদের কখনোই আর নেক্সট টাইম ভুল হবে না, ঠিক আছে? সো আমাদের আরেকটা জিনিস এই জায়গা থেকে শিখতে লাগবে, যেটা সবচেয়ে বেশি ক্রিটিক্যাল, যেটা পরীক্ষার সময় স্টুডেন্টরা সবচেয়ে বেশি ভুল করে, যে আমরা মালিকানা সত্ত্বের মান কখন প্লাস করবো আর কখন হচ্ছে মাইনাস করব। তো তোমরা একটু দেখো, আমি জাস্ট এই জিনিসটা তোমাদের সামনে এখন রিপ্রেজেন্ট করব। তোমরা এই প্রশ্নটা একটু খুব ঠান্ডা মস্তিষ্কে দেখবা যে আমরা আসলে মূলধন বা মালিকানা সত্ত্বকে ভাঙলে আমরা কয়টা জিনিস পাই। মনে রাখবা যে মালিকানা সত্ত্ব বা মূলধনকে ভাঙলে আমরা তিনটা জিনিস পাই, একটা হচ্ছে আয়, একটা হচ্ছে ব্যয়, একটা হচ্ছে উত্তোলন। যেহেতু এই তিনটা জিনিস আমাদের মূলধন থেকে অর্থাৎ মালিকানা সত্ত্ব থেকে আসছে, সেহেতু আমরা এই পয়েন্টগুলোতে প্রত্যেকটাতে ওই লিখে দিছি। তার মানে এই ওয়ার্ডগুলো মূলত আসছে আমাদের মূলধন বা মালিকানা সত্ত্ব থেকে। আর এই জায়গায় আমাদের সবচেয়ে বেশি ভুল হয় যে আমরা মালিকানা সত্ত্বের মান কখন প্লাস করব আর কখন মাইনাস করব। সো এখন দেখো, মনে রাখবা যে মূলধন বা মালিকানা সত্ত্বকে ভাঙলে আমরা তিনটা জিনিস পাবো, একটা হচ্ছে আয়, একটা হচ্ছে ব্যয়, একটা হচ্ছে উত্তোলন। তো এখন দেখো, আয়ের স্বাভাবিক ধর্ম আমি কি বলছিলাম? ক্রেডিট। ব্যয় আর উত্তোলনের স্বাভাবিক ধর্ম আমি বলছিলাম ডেবিট। তাহলে এটা হচ্ছে তার স্বাভাবিক ধর্ম আর এই এইটা হচ্ছে তার বিপরীত ধর্ম। সো এখন দেখো, তোমরা জাস্ট মানে একটা জিনিস মনে রাখবা, যদি আমরা এইটাকে আমরা ওইর মধ্যে প্রভাব ফেলতাম যে আমরা ওইর মানটা কখন প্লাস করবো আর কখন মাইনাস করবো। সো এখন দেখো যে আয়ের স্বাভাবিক জের ক্রেডিট, তার মানে সে কি ক্রেডিট দ্বারা কি পায়? বৃদ্ধি পায়। অর্থাৎ আয়ের পরিমাণ যখন বৃদ্ধি পাবে আমাদের মালিকানা সত্ত্বের মান তখন বৃদ্ধি পাবে। সেমভাবে জাস্ট একটা জিনিস মনে রাখবা, আয় যদি ক্রেডিট দ্বারা বৃদ্ধি পায় তাহলে ডেবিট দ্বারা কী পাবে? হ্রাস পাবে। তার মানে তোমার যদি আয়ের পরিমাণটা কমে যায় সেক্ষেত্রে আমাদের মালিকানা সত্ত্বের মানটাও কমে যাবে। জাস্ট নর্মাল কথা, তো আয় বৃদ্ধি পাইলে আমাদের ওইটা প্লাস হবে, আর আয়টা যখন কমে যাবে তখন আমাদের কী হবে? ওইটা মাইনাস হবে। সো এখন নেক্সট পয়েন্টে আসি, ব্যয় আর উত্তোলনের ক্ষেত্রে সেম ব্যাখ্যা। মনে রাখবা যে ব্যয়ের স্বাভাবিক ধর্ম বা জের হচ্ছে ডেবিট, অর্থাৎ ব্যয় ডেবিট দ্বারা কী পায়? বৃদ্ধি পায়। তাহলে মনে রাখবা যে ব্যয়ের পরিমাণ যত বেশি বৃদ্ধি পাবে আমাদের মূলধনের মানটা তত কমে যাবে, অর্থাৎ তুমি যত বেশি খরচ করবা তত আমাদের মূলধনের মানটা কমে যাবে। সো এখন দেখো, ব্যয় যদি ডেবিট দ্বারা বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট দ্বারা কী পাবে? হ্রাস পাবে। তার মানে তুমি যদি ব্যয়ের পরিমাণটা কমে যায়, অর্থাৎ তোমার যদি খরচের পরিমাণটা কমে যায়, সেক্ষেত্রে আমাদের মূলধনের মানটা কী হবে? বৃদ্ধি পাবে। সেম ব্যাখ্যাও আমাদের ইয়াবু মানে কী বলো উত্তোলনের ক্ষেত্রেও, তুমি এর স্বাভাবিক জের জের হচ্ছে ডেবিট, তার মানে সে ডেবিট দ্বারা মানে কি পায়, বৃদ্ধি পায়। তার মানে তুমি যত বেশি টাকা তোমার ব্যবসা থেকে উত্তোলন করবা তত আমাদের কি ফান্ডের টাকাটা অর্থাৎ ওই বা হচ্ছে সি বা হচ্ছে পি এর মানটা আমাদের কি হবে, কমে যাবে। তার কারণ হচ্ছে তুমি যত বেশি টাকা উত্তোলন করবা তত মূলধনের টাকাটা আমাদের কমে যাবে। সো এখন দেখো, উত্তোলন যদি তোমার ডেবিট দ্বারা বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট দ্বারা কী পাবে, হ্রাস পাবে। অর্থাৎ স্বাভাবিক জের দ্বারা যেটা হবে তার বিপরীত ধর্ম দ্বারা তার কী হবে, উল্টোটা হবে। তো এখন দেখো, উত্তোলন যদি তোমার ডেবিট দ্বারা বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট দ্বারা কী পাবে, হ্রাস পাবে। তার মানে তোমার তুমি যত কম টাকা উত্তোলন করবা তত আমাদের মূলধনের মানটা কী হবে, বৃদ্ধি পাবে। আর এই প্রশ্নটা আমাদের প্রত্যেকটা পরীক্ষার জাবেদার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আসবে। সো তোমরা এই পয়েন্টগুলো একটু ভালো মতো খেয়াল করবা। আর বলা হয় ফিনিশিং মোমেন্টে বা গ নাম্বারে বা ক নাম্বারগুলোতে যে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। তোমাদের প্রথম কাজ হচ্ছে আমরা আগে ফার্স্ট টাইম মূলধনের মানটা নির্ণয় করব। করার পর আয় যেগুলা মান আছে আর ব্যয় যেগুলো আছে আর যেগুলো উত্তোলন আছে এই মানগুলো নিয়ে আমরা শুধুমাত্র প্লাস মাইনাস করব, তাহলে আমাদের কি মূলধনের মানটা এই জায়গা থেকে বের হয়ে যাবে। আশা করি তোমাদের পরবর্তীতে এই জায়গায় হিসাব সমীকরণ বা মূলধন নিয়ে কারো কোনো সমস্যা থাকার কথা না। তোমরা জাস্ট একটা জিনিস মনে রাখবা যে হিসাব সমীকরণটা তোমরা যদি বুঝতে পারো এই জায়গা থেকে আমরা মিনিমাম দশ থেকে বারো মার্ক ইনশাল্লাহ তুলতে পারবো, ঠিক আছে? তোমরা এই ক্লাসটা একটু বারবার রিপিট করবা। কারো যদি কোনো জায়গায় সমস্যা থেকে থাকে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে যতটুকু পারবো তোমাদেরকে সহযোগিতা করব। আর একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা ক্লাসটা কাইন্ডলি তোমাদের ফ্রেন্ডদেরকে মেনশন করে দিও, তারা যেন এই ক্লাসটা খুব ভালো মতো করতে পারে। সো আমরা আবারও পরবর্তী ক্লাসে আসবো, আবারও দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, দেখা হবে ইনশাল্লাহ। সো ওকে, আসসালামু আলাইকুম।